সুপ্রিয় এস.এস.সি পরীক্ষার্থী যারা যেখানে আছো আশা করি ভালো আছো এবং ক্লাস 9 বা 10 তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে এস.এস.সি পরীক্ষার্থী যারা আছো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক নিয়ে এসেছি। অঙ্কটা তোমরা দেখবে এবং পরীক্ষার আগে অবশ্যই এটা দেখে যাবে। তোমাদের কয়েকদিন পর পরীক্ষা, আর মাত্র কয়েকটা দিন আছে। তো খেয়াল করি এখানে বলা হয়েছে এফ ফাংশনের যে অঙ্কটা আছে এফ এক্স 3x plus 1 আর 3x minus 1, তবে দেখাও যে f half equal to 5। পরবর্তীতে দ্বিতীয় নম্বর অঙ্ক হচ্ছে, তৃতীয় নম্বর অঙ্ক আছে। চলো আমরা অঙ্কটা সমাধান করার চেষ্টা করি। দেখো ক নম্বর কিন্তু দেওয়া আছে যে এফ সমান 3x plus 1 3x minus 1। এবার খেয়াল করো এফ এর মান যদি তুমি হাফ ধরো, তাই না, এফ এর মান যদি হাফ ধরো তাহলে প্রত্যেকটা এক্স এর মান কি হাফ হবে, এক্স এর মান হবে প্লাস 1 আর এখানে মাইনাস 1, এক্স এর মান এই হাফ বসিয়ে পাই। এবার খেয়াল করো এই যে এক্স এর মান যখন তুমি হাফ বসিয়েছো, তাই না, এক্স এর মান যখন এখানে হাফ বসিয়েছো, হাফ বসানোর পর এবার তুমি একটু ভাগ দাও, সরি গুণ দাও। গুণ দিলে পরে দেখো যদি এখানে হাফ থাকে না, এই পাশে যদি 3 থাকে তাহলে যদি গুণ হয় তাহলে 3 অক্ষে কত হয় 3, আর 2 অক্ষে 2 যোগ হচ্ছে 1। আবার অনুরূপভাবে এইখানেও 3 অক্ষে 3, হ্যাঁ এটার সাথে মনে মনে 1 আছে, তাহলে 3 অক্ষে 3 আর 2 অক্ষে 2 মাইনাস 1। এবার 2 আর এর নিচে মনে মনে কি আছে 1, 2 আর লসাগু কত 2, তাহলে 2 অক্ষে 2 3 অক্ষে 3 আর 1 দিয়ে 2টা গুণ করলে 2, 2 অক্ষে 2। এটা ঠিক অনুভাবে লসাগু করবা। লসাগু করার পরে এরপর দেখো উপরে 3 আর 2 থাকে হচ্ছে 5 আর এখান থেকে 2, আর এখানে 3 2 চলে গেলে 1 আর নিচে থাকে 2। এবার এটা কিন্তু এটার সাথে মূলত এটা কিন্তু ভাগাকার আছে, হ্যাঁ পুরোটা আছে ভাগাকার। যদি তুমি গুণ দিয়ে দাও না তাহলে 2 চলে যাবে কোথায় উপরে আর 1 চলে যাবে নিচে। দেখো আড়াআড়ি কাটাকাটি করলে এখানে কাটাকাটি করলে 2 2 কেটে যায়, থাকে হচ্ছে উপরে 5, তার মানে 5 অ্যান্সার। তার মানে এফ হাফ সমান 5 দেখানো হলো। এবার আমাদের নম্বরে বলছে প্রমাণ করো যে এফ ফাংশন এক্স আর প্লাস 1 আর ফাংশন এক্স মাইনাস 1 সমান 3। চলো আমরা প্রমাণ দেখাই। খেয়াল করি এই যে বাম পক্ষটা আমরা নিয়ে এসে, এখন বাম পক্ষ যখন নিয়ে আসবো আমরা, এবার 3x plus 1 x এর মান যদি 3x ধরি, ঠিক আছে, এফ এক্স এই যে 3x F x পুরো এটার মান কিন্তু 3x plus 1 আর 3x minus 1, তাহলে 3x plus 1 আর 3x minus 1, ঠিক আছে, এই পুরোটার মানে বসিয়ে দেওয়া হয়েছে প্লাস হচ্ছে 1। আবার এখানে 3x plus 1 3x minus 1 minus 1, মানে এই পুরোটার মান বসিয়ে দেওয়া হয়েছে, মানে এফ এই যে এফ এক্স অর্থাৎ ফাংশন এক্স এর মানই কিন্তু পুরোটা, হ্যাঁ পুরোটাই যে এক্স এর মানে যে পুরোটা বসানো হয়েছে, দেখছো যে পুরোটা বসানো হয়েছে, তার সাথে মাইনাস 1, আবার এখানে পুরোটা বসানো হয়েছে মাইনাস 1 আর মাঝখানে যে ভাগ চিহ্ন। এবার খেয়াল করো এবার এই যেটা আছে যে এর নিচে মনে মনে কি আছে 1, এবার তুমি লসাগু করো 3x minus 1 কিন্তু লসাগু তোমার আসবে না, এটার সাথে এটা গুণ দিলে এক আসে, যা আসে গুণ গুণ যা আসে এক আসে, এক দিয়ে উপরেটা গুণ দিলে পরে যা আসে তাই। আর প্লাস এবার একের সাথে তুমি থ্রি এক্স মাইনাস ভাগ দাও, যা আসবে তাই, থ্রি এক্স মাইনাস ওয়ানই আসবে। থ্রি এক্স মাইনাস ওয়ানের সাথে ওয়ান গুণ দিলে পরে থ্রি এক্স মাইনাস ওয়ান আসে। অনুরূপভাবে থ্রি এক্স মাইনাস ওয়ান এটাও লসাগু করবা, এটার সাথে এটা দেখো লসাগু আকারে আছে, থ্রি এক্স মাইনাস ওয়ান আর হচ্ছে ওয়ান, হ্যাঁ এর লসাগু করলে এবার থ্রি এক্স মাইনাস ওয়ানই আসে। এবার থ্রি এক্স মাইনাস ওয়ানের সাথে থ্রি এক্স মাইনাস ওয়ানের ভাগ দাও, এক আসে, এক দিয়ে একটা গুণ থ্রি এক্স মাইনাস প্লাস ওয়ানটা গুণ দিলে থ্রি এক্স প্লাস ওয়ানই হয়। আবার এই ওয়ান দিয়ে থ্রি এক্স মাইনাস ওয়ান ভাগ দাও, থ্রি এক্স মাইনাস ওয়ান আসবে। আর থ্রি এক্স মাইনাস ওয়ান দিয়ে ওয়ান দিয়ে গুণ করলে যা আছে তাই বসে যায়, অর্থাৎ এখানে কিন্তু মাইনাস আছে, মাইনাসের জন্য ভিতরে চিহ্নটা পরিবর্তন হয়েছে। এবার খেয়াল করো এখানে যোগ বিয়োগ করো, 3 আর 3 যোগ করলে হয় সিক্স এক্স, এখানে প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটাকাটি, থ্রি এক্স মাইনাস ওয়ান থাকে। আবার এখানে থ্রি এক্স প্লাস ওয়ান, এখানে দেখো থ্রি এক্স এই থ্রি এক্স কাটা, তাহলে এক আর এক কত থাকে দুই, থ্রি এক্স মাইনাস ওয়ান। এটা অনুরূপভাবে দেখো এটার সাথে পুরো এটার সাথে কিন্তু এটা কিন্তু ভাগাকার আছে, তাহলে আগেরটার মতো যদি তুমি এই ভাগটাকে গুণ দাও তাহলে পরে এই থ্রি এক্স চলে যাবে, এটা চলে যাবে উপরের দিকে, এটা দেখছো উপরে, আর দুই চলে আসবে নিচে, কাটাকাটি করো, এটা এটা কাটা, কাটলে পরে তিন দুগুণ কত আসে ছয়, তার মানে থ্রি এক্স আর থ্রি এক্স এর দাম প্রমাণিত। আশা করি বুঝতে পেরেছো। এবার হচ্ছে গ নম্বর অঙ্ক, f x by one plus one R f x by one minus one এর মান নির্ণয় করতে বলেছে। চলো আমরা সমাধানে চলে যাই। দেখো এই যে এফ এক্স ইকুয়াল টু কিন্তু এই মানটা অলরেডি দেওয়া আছে না, এই মানটা কিন্তু অলরেডি দেওয়া আছে। যদি মানটা দেওয়া থাকে তাহলে x plus one plus one R x divided by one minus one, তাহলে পরে এটাকে তুমি একটু ভাগ করো, তিন ওকে তিন এক্স, তিন ওকে তিন আর এক্স, এই যে। এবার তোমার আগেরটার মতো ওই লসাগু করো, এটাও লসাগু করো, হ্যাঁ লসাগু করলে এবার দেখো নিচে এক্স আর উপরে এক্স, তাহলে এটাকে তুমি যদি এবার এক্স প্লাস থ্রি এক্স রেখে দাও এখানে, রেখে দেওয়ার পর এইটা যদি, এটা তো ভাগাকার আছে তাই না, এটা যদি গুণ দিয়ে দাও তাহলে এক্স উপরে আর থ্রি এক্স মাইনাস নিচে, তাহলে এখানে কাটাকাটি করলে পরে তোমার কি থাকতেছে উপরে থ্রি এক্স প্লাস এক্স আর three x minus x, three x plus x আর থ্রি এক্স মাইনাস এক্স। তাহলে এটা তুমি যোজন বিযোজন যদি করো তাহলে যোজন বিযোজন মানে নিচেটা উপরে উপরেটা নিচে, যদি যোজন বিযোজন করার পরে এই দেখো এক্স আর এক্স কাটা, এখানে তিন আর তিন থাকে ছয়, আর এখানে থ্রি থ্রি কাটা, তাহলে এক্স আর এক্স গুণ করলে টু এক্স, কাটাকাটি করো তিন দুগুণে ছয়, তার মানে উপরে থ্রি নিচে এক্স, এটা হচ্ছে অ্যান্সার। করে বুঝতে পেরেছো। তো এই ছিল তোমাদের গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, আশা করি তোমাদের উপকারে আসবে, পরীক্ষার আগে অন্তত দেখে যাবা। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এবং যারা নতুন আছো ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম তোমার চলে আসবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।